একদিন খুঁজেছিনু যারে বকের পাখার ভিড়ে, বাদলের গোধূলি আঁধারে, মালতীলতার বনে, কদমের তলে, নিঝুম ঘুমের ঘাটে কেয়া ফুল শেফালির দলে, যাহারে খুঁজিয়াছিনু মাঠে মাঠে শরতের ভোরে, হেমন্তের হিম ঘাসে, যাহারে খুঁজিয়াছিনু ঝরো ঝরো কামিনীর ব্যথার শিয়রে, যার লাগি ছুটে গেছি নির্দয় মসুদ চীনা তাতারের দলে আর্তকোলাহলে, তুলিয়াছি দিকে দিকে বাধা বিঘ্ন ভয়। আজ মনে হয় পৃথিবীর সাঁঝ দ্বীপে তার হাতে কোনো দিন জ্বলে নাই শিখা, শুধু শেষ নিশীথের ছায়া কুহেলিকা, শুধু মেরু আকাশের নীহারিকা। তারা দিয়ে যায় যেন সেই পলাতকা চকিতার সাড়া। মাঠে ঘাটে কিশোরীর কাঁকনের রাগিনীতে তার সুর শোনে নাই কেউ, গাগরীর কোলে তার উথলিয়া ওঠে নাই আমাদের গাঙিনীর ঢেউ। নামে নাই সাবধানী পাড়া গাঁর বাঁকা পথের চুপে চুপে ঘোমটার ঘুমটুকু চুমি। মনে হয় শুধু আমি আর শুধু তুমি আর ওই আকাশের পৌষ নীরবতা। রাত্রির নির্জন যাত্রী তারকার কানে কানে কতকাল কহিয়াছি আধো আধো কথা, আজ বুঝি ভুলে গেছে প্রিয়া। পাতা ঝরা আঁধারের মাসুফের হিয়া একদিন ছিল তব গোধূলির সহচর, ভুলে গেছ তুমি। এ মাটির ছলনার সুরাপাত্র আনিবার চুমি, আজ মোর বুকে বাজে শুধু খেদ, শুধু অবসাদ, মহুয়ার ধুতুরার স্বাদ। জীবনের পেয়ালায় ফোঁটা ফোঁটা ধরি, দুরন্ত শনিতে মোর বার বার নিয়েছি যে ভরি। মসজেদ সরাই শরাব ফুরায় না তৃষা মোর, জুড়ায় না কলজের তাপ।
দিকে দিকে ভাদরের ভিজা মাঠ, আলেয়ার শিখা, পদে পদে নাচে ফনা, পথে পথে কালো যবনিকা, কাতর ক্রন্দন, কামনার কবর বন্ধন, কাফিনের অভিযান, অঙ্গার সমাধি, মৃত্যুর সুমেরু সিন্ধু অন্ধকারে বার বার উঠিতেছে কাঁদি, মর্মর কেঁদে ওঠে ঝরা পাতা ভরা ভোর রাতের পবন। আধো আঁধারের দেশে বার বার আসে ভেসে কার সুর, কোন সুদূরের তরে হৃদয়ের প্রেতপুরে ডাকিনীর মতো মোর কেঁদে যায় মন, মোর কেঁদে যায় মন, মোর কেঁদে যায় মন।